আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের গণিত প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব ক্লাস সিক্সের গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত এই অভিজ্ঞতার এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি সাথে থাকবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো চলো আমরা একে একে প্রশ্নগুলো দেখে নেই। এক নম্বর প্রশ্নটি যেটি আছে এটি বলছে এই যে একটা চিহ্নটির নাম কি। আসলে এখানে একটি চিহ্ন দিয়েছে, এই চিহ্নটা হচ্ছে এইরকম, এই চিহ্নটির নাম কি? আমরা জানি এই জাতীয় চিহ্ন থাকলে সেই চিহ্নটার নাম হয় হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে পার্সেন্ট। হ্যাঁ, পার্সেন্ট, পার্সেন্ট বা শতকরা, বাংলায় যেটাকে বলা হয় শতকরা। হ্যাঁ, শতকরা, এটাকে এই চিহ্নটার নাম, তার মানে এত পার্সেন্ট। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে দুই নম্বর বলছে এক পার্সেন্ট দ্বারা কি বোঝায়। খেয়াল করো, এক পার্সেন্ট দ্বারা কি বোঝায়। আমরা জানি এই পার্সেন্ট মানে এক বাই একশো। এখন এই পার্সেন্ট দ্বারা যদি এক বাই একশো বোঝায়, সেক্ষেত্রে এখানে বলছে এক পার্সেন্ট, তার মানে এক পার্সেন্ট এটা এখন বোঝাচ্ছে এক বাই একশো। তার মানে এই জায়গাটা আমাদের এক আছে, তার মানে এক ইন্টু এক বাই একশো মনে রাখতে হবে। তার মানে এটার অঙ্কই হয়ে যাবে হচ্ছে এক বাই একশো। ওকে, এটা দ্বারা বলছে যে এক পার্সেন্ট দ্বারা কি বোঝায়, এক পার্সেন্ট দ্বারা এটা বোঝায়। আশা করি বোঝা গেছে। এর অর্থটা হচ্ছে যে একশো ভাগের এক ভাগ, এটাই হচ্ছে এক পার্সেন্ট। ওকে, এবারে তিন নম্বর অঙ্কটি বলছে যে তিন বাই চারকে শতকরায় প্রকাশ করো। আচ্ছা, এই অঙ্কগুলো আমরা শতকরায় প্রকাশ করতে পারি অনায়াসে। যেমন তিন বাই চার, এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। শতকরা প্রকাশ করতে হলে এটা আগে কি করতে হবে, তিন বাই চার লিখে নিয়ে উপরে একশো দ্বারা গুণ করলাম এবং নিচে একশো দ্বারা গুণ করলাম। এর সংক্ষিপ্ত পদ্ধতি আছে, সেগুলো দরকার নেই, এটাই আছে ভালো পদ্ধতি। খেয়াল করে দেখো, এবারে তিন গুণ উপরে যে একশো, সে একশোটা লিখে নিলাম, আর নিচে কি থাকলো, চার থাকলো। আর মনে রাখতে হবে এখানে গুণ এই যে এক বাই একশোটা সাথে রাখতে হবে, কেননা আমাদের বলছে যে শতকরায় প্রকাশ করতে, আর আমরা জানি শতকরা মানেই হচ্ছে এই চিহ্নটা আনতে হবে, অর্থাৎ আর এই চিহ্নটা মানেই হচ্ছে এক বাই একশো। সুতরাং এক বাই একশোটা কিন্তু আমরা আলাদা করে গুণ করে এখানে নিয়ে নিলাম। এখন আমরা এখানে কি করব, এই জায়গাটা এখন এই চার দ্বারা এটাকে কাটলে হয় আমরা জানি পঁচিশ হয়, আর তিন পঁচিশ পঁচাত্তর, সুতরাং আমাদের এটি হবে পঁচাত্তর পার্সেন্ট। এখান থেকে এটুকু সমান পার্সেন্ট, তাহলে হয়ে গেল পঁচাত্তর পার্সেন্ট। ওকে, আশা করি তিন নম্বর অঙ্কটি বোঝা গেছে। এবারে চার নম্বর অঙ্কটি বলছে যে ষাট পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। খেয়াল করো কিন্তু ষাট পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এর অর্থটা হচ্ছে এইরকম, আমরা চার নম্বর অঙ্কটি এখানে লিখে নিলাম যে ষাট আর এখানে দেওয়া আছে পার্সেন্ট। আমরা জানি যে এই ষাট লিখলাম আর পার্সেন্ট মানে এক বাই একশো, সেক্ষেত্রে আমরা এটা ক্যালকুলেশন করলে কিন্তু সাধারণ ভগ্নাংশ হয়ে যাবে। এটা এই একটা শূন্য আর একটা শূন্য কেটে গেল, আর থাকলো হচ্ছে এখানে ছয় বাই দশ। এবারে ছয়কে যদি আমরা দুই দ্বারা কাটি তাহলে হয় তিন, দশকে যদি দুই দ্বারা কাটি তাহলে হয় পাঁচ, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে হচ্ছে তিন বাই পাঁচ। আর এটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ। আমাদের চার নম্বর অঙ্কটি যেটি বলছিল সেটা হচ্ছে এটি। এবারে পাঁচ নম্বর অঙ্কটি বলছে রিহানের ভর তিরিশ কেজি এবং তার পিতার ভর ষাট কেজি। পিতার ভর রিহানের ভরের কত গুণ? এখানে খেয়াল রাখতে হবে কিন্তু এইটা এক কথায় উত্তর, শুধু উত্তরটা কিন্তু এখানে বসিয়ে দিলেই হবে। হ্যাঁ, উত্তরটা বসিয়ে দিলেই হবে। সেক্ষেত্রে আমাদের এটি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করার পদ্ধতিটা আমাদের জানতে হবে, মানে জানতে হবে যে উত্তরটা আসলে কি করে করা যায়। খেয়াল করে দেখো এই ভর হচ্ছে ষাট, তার মানে এটা হচ্ছে তিরিশ। এই তিরিশকে খেয়াল করে দেখো, তিরিশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে ষাট হয়, তার মানে আমাদের কি হলো, এই দুই গুণ হলো, কেননা একে দুই দ্বারা গুণ করলে ষাট পাওয়া যাচ্ছে। তার মানে এটা হচ্ছে এখানে বলছে যে কত গুণ, ভরের কত গুণ, দ্বিগুণ। এটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আমরা এটা একটু অঙ্কের নিয়মে করি, সেটা হচ্ছে ষাট is to তিরিশ, আর is to মানে আমরা জানি এভাবে ভাগ দেওয়া যায়, সেক্ষেত্রে ভাগটা যদি দেওয়া যায় এটা কাটাকাটি করলে হয় দুই, সেক্ষেত্রে এখানে হবে দুই আর নিচে হবে এক, আর দুই is to এক, অর্থাৎ এই যে দুই গুণ, তার মানে এটা হচ্ছে পুত্র, এটা হচ্ছে পিতা। এখন এই এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, এটা হচ্ছে উত্তর ছিল। আশা করি বুঝতে পেরেছো। পঁচিশ একটি রাশি এবং বলছে তিনশো পঁয়ত্রিশ রাশির অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এই জাতীয় অনুপাত নির্ণয় করতে হলে এটা বুঝতে হবে যে এই এইটা যেহেতু অনুপাত বলছে, আগে পঁচিশ লিখতে হবে, তারপরে লিখতে হবে তিনশো পঁয়ত্রিশ, এভাবে লিখতে হবে। এই অঙ্কটি ছিল হচ্ছে কয় নম্বর, ছয় নম্বর অঙ্কটি, এটি ছয় নম্বর অঙ্ক। হ্যাঁ, এখন এইটাকে আমরা ক্যালকুলেশন করব পঁচিশ বাই পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ। এটাকে ক্যালকুলেশন করলে যা হয় পঁচিশ দ্বারা এখন এটাকে কাটা যায় নাকি দেখতে হবে, অবশ্যই কাটা যায় না। পাঁচ দ্বারা এটাকে কাটলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, আর পাঁচ দ্বারা এটাকে কাটলে হয় পাঁচ সাত তিরিশ এবং পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে আমাদের এটা হয়ে গেল পাঁচ বাই সাতষট্টি। এই যে পাঁচ বাই সাতষট্টিটা হলো, এটাই হচ্ছে উত্তর। বলছে অনুপাত নির্ণয় করো, তার মানে এইটাকে এখন আমরা লিখতে পারি পাঁচ is to সাতষট্টি, এটা হচ্ছে উত্তর। ওকে, আশা করি বোঝা গেছে। এখন সাত নম্বর অঙ্কটি চার বাই পাঁচ এর একটি সমতুল অনুপাত লেখো। খেয়াল করো এখানে সাত নম্বর অঙ্কটি এটা চার বাই পাঁচ আছে, এখন এর একটি সমতুল অনুপাত, সমতুল অনুপাত মানে সেটা কাটাকাটি করলে অর্থাৎ সরলীকরণ করলে একই হবে, সেটাই হচ্ছে সমতুল অনুপাত। তার মানে এটাকে আমরা অনায়াসে গুণ করে ফেলবো, যেমন এটা দুই দ্বারা গুণ করলে হয় যা, এটাকেও একই সংখ্যা দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে এটা হয় হচ্ছে আট, এটা হয় হচ্ছে দশ। সুতরাং এই আট is to দশ এটি হচ্ছে একটি অনুপাত। এবারে আট নম্বর অঙ্ক, শতকরা একটি অনুপাত, প্রতি ক্ষেত্রে যার হর কত? আচ্ছা, শতকরা, এই যে এটাকে বলা হয় শতকরা, শতকরা একটি অনুপাত বলছে, অবশ্যই অনুপাত, কেননা এই শতকরা এর অর্থটাই হচ্ছে এক বাই একশো। এখন এই এক বাই একশো বলছে প্রতি ক্ষেত্রে এর হর কত, প্রতি ক্ষেত্রে হর হচ্ছে একশো। ওকে, তার মানে এইটার উত্তর হবে, সরাসরি আমরা লিখতে পারি যে এটার উত্তর হচ্ছে একশো। ওকে, এবারে নয় নম্বর বলছে পনেরো is to একুশের সরলীকরণ কত? তার মানে আমরা এখানে লিখে নেব পনেরো is to একুশ, এটা লিখে নিলাম। এখন এই সরলীকরণ বলতে আসলে কাটাকাটি যেতে হবে, দুইটার ভিতরে যায় কোন সংখ্যা সেটাকে এখানে লিখতে হবে। যদি তিন দ্বারা ভাগ করা যায় তিন পাঁচা পনেরো, আর এখানে তিন দ্বারা ভাগ করলে তিন সাতটা একুশ। আমরা এখানে লিখব হচ্ছে তিন দ্বারা, এভাবেও করা যায়, হ্যাঁ, তিন দ্বারা ভাগ করে। ওকে, এই অঙ্কটা হয়ে গেল। তার মানে এখানে যে উত্তর চাচ্ছিল আমাদের সরলীকরণ পাঁচ is to সাত, এটা হচ্ছে উত্তর। এবারে দশ নম্বর অঙ্কটি বলছে দুই is to তিন সমান আট is to x হলে এক্স এর মান কত। তার মানে এটাকে আমরা আগে লিখে তুলে নেব, এরকম তুলে নিলাম দুই is to তিন সমান আট is to x, আর এই ইস টুকে আমরা জানি যে অনুপাত করব, তার মানে দুই বাই তিন সমান আট বাই এক্স, এটা হচ্ছে অনুপাত করলাম। এখন এই অনুপাতকে আমরা আড় গুণন করব, অর্থাৎ ক্যালকুলেশন করব, এইটা এইভাবে আড় গুণন করব। খেয়াল করে দেখো এই এক্স আছে দুইয়ের সাথে গুণ হয়, সেক্ষেত্রে হয় আছে দুই এক্স, আর এখানে হয় তিন আটটা চব্বিশ গুণ করলে, তাহলে এখানে একবারে লিখে দিলাম চব্বিশ। আমরা ইচ্ছে করলে তিন গুণ আটও লিখতে পারতাম, কিন্তু সেটা না লিখে এটা লিখলাম। এবারে বা এক্স সমান দুই মানে চব্বিশ বাই দুই, কেননা এটা গুণ আকারে আছে। এইবারে খেয়াল করে দেখো অতএব এক্স সমান এটা কাটাকাটি করলে হয় বারো, তার মানে এটা হচ্ছে বারো। ওকে, এখন এখানে বলছে এক্স এর মান কত, এক্স এর মানটি হচ্ছে বারো, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি এই যে দশটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম এগুলো বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে। যদি লাগে এ পরবর্তীতে কোন অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই বলবা, আর অবশ্যই আমি তোমাদের সাথেই থাকবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।